ঘূর্ণিঝড় হ্যারির প্রভাবে ইতালির দক্ষিণাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির পর দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ক্যালাব্রিয়া, সিসিলি ও সার্ডিনিয়া অঞ্চলে টানা ভারী বৃষ্টিপাত জনজীবন বিপর্যস্ত করে তুলেছে। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে সিসিলির নিসেমি শহরে। প্রবল বর্ষণে সেখানে বড় ধরনের ভূমিধসের ঘটনায় অন্তত এক হাজার পাঁচশো মানুষ বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মঙ্গলবার ইতালির নাগরিক সুরক্ষা মন্ত্রী নেলো মুসুমেচি জানান, ভূমিধসটি শহরের কেন্দ্রের দিকে অগ্রসর হওয়ায় নিরাপত্তা বেষ্টনী একশো মিটার থেকে বাড়িয়ে একশো পঞ্চাশ মিটার করা হয়েছে। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম রাই নিউজ জানায়, ভূমিধসের রেখা বর্তমানে প্রায় চার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। নাগরিক সুরক্ষা বিভাগের প্রধান ফেবিও সিসিলিয়ানো সতর্ক করে বলেছেন, ভূমিধস এখনও থামেনি। পরিস্থিতি আরও অবনতি হলে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। কয়েকদিনের ব্যবধানে নিসেমি শহরে দুটি বড় ভূমিধসের ঘটনা ঘটেছে। এদিকে জরুরি পরিস্থিতি মোকাবেলায় ইতালি সরকার জাতীয় জরুরি তহবিল থেকে প্রাথমিকভাবে দশ কোটি ইউরো বরাদ্দ দিয়েছে। সংবাদ সংস্থা আনসা জানায়, এই অর্থ ধ্বংসাবশেষ অপসারণ, জরুরি সেবা পুনরুদ্ধার এবং ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক সহায়তায় ব্যয় করা হবে। অন্যদিকে উত্তর ইতালির আরেনজানো ও জেনোয়ার মধ্যবর্তী বিয়া আরেলিয়া উপকূলীয় সড়কে ভূমিধসের কারণে যান চলাচল বন্ধ রয়েছে। এছাড়া সার্ডিনিয়া অঞ্চলে ঝড় ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা আরও চব্বিশ ঘন্টা বাড়িয়েছে কর্তৃপক্ষ। দুর্যোগ পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত জনগণকে নিরাপদ স্থানে থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। এস এম শামীম, Sukhabor.